আমরা আজকে একটা ইন্টারেস্টিং ম্যাথ করব। দেখো এই ম্যাথে এই ফিগারটা আমাদের দেওয়া আছে, কোশ্চেনে বলা আছে যে এটা একটা বর্গ, ওকে, আর এই বর্গের একটা শীর্ষবিন্দু দেওয়া আছে 12, 17, বাকি তিনটা শীর্ষবিন্দু দেওয়া নাই, বলছে বাকি তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কি হবে সেটা বের করতে বলছে। দেখো তাহলে কি কি দেওয়া আছে আবারও বলি, একটা বর্গ আর এই বর্গের একটা শীর্ষবিন্দু, হ্যাঁ 12, 17, বাকি তিনটা শীর্ষবিন্দু বের করতে হবে। তো কিভাবে বের করবো দেখো, এই জন্য অঙ্কটা খুবই ইন্টারেস্টিং, এই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এটা 12, 7 বলতে আসলে কি বোঝাচ্ছে বলতো? বোঝাচ্ছে যে এইটুক হচ্ছে কত, এইটুক হচ্ছে 17, মানে এই হাইটটা 17, আর এইটুক কত বলতো, এইটুক হচ্ছে 12, রাইট? এইটুক 17, এইটুক হচ্ছে 12, এটা তো বুঝছো সবাই, তাই না? গুড। তাহলে এবার তুমি লক্ষ্য করো এখানে তাহলে এইটুক হচ্ছে আমাদের হচ্ছে কত বলতো 12, আর এই যে এখান থেকে হাইটটা, এই হাইটটা হচ্ছে আমাদের কত 17, ওকে। তাহলে এবার তুমি লক্ষ্য করো এটা অবশ্যই 90 ডিগ্রি, তাই না? আবার বর্গের প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হবে বলতো? বর্গের প্রত্যেকটা কোণ হবে 90 ডিগ্রি করে, ওকে। তো তুমি এই অ্যাঙ্গেলটাকে ধরে নাও এটা হচ্ছে আলফা, ওকে, ধরো এটা আলফা, আর এটাকে ধরো যে এটা হচ্ছে বিটা। তাহলে এখানে সহজ ভাষায় বোঝা যাচ্ছে যে আলফা প্লাস বিটা ইকুয়াল কত হবে বলতো 90 ডিগ্রি, ওকে। কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180, একটা 90 দেওয়া আছে, ফলে বাকি দুইটা অবশ্যই 90 হবে, ওকে, যোগ করলে 90 হবে। তাহলে এটা যেহেতু বিটা, আবার এখানে একটা 90 ডিগ্রি আছে, তাহলে এইটা কত হবে বলতো ভাইয়া? এটা অটোমেটিক্যালি আলফা হয়ে যাবে, তাই না? কারণ দেখো আলফা প্লাস বিটা ইকুয়াল কত 90 ডিগ্রি, তাহলে এটা যদি বিটা হয় তাহলে এটা কি আবার আলফা, কারণ এই দুইটা মিলে 90 আর এখানে 90, তাহলে এক সরল কোণ 180 হয়ে যাবে, ওকে। তাহলে এইটা হয়ে গেল আলফা। সিমিলারলি এটা তো তোমার 90 ডিগ্রি দেওয়া আছে, তাহলে তুমি বুঝে গেলা যে এইটাও তাহলে কি হবে বলতো বিটা। আবার একইভাবে এটা হচ্ছে কি বলতো আলফা, কারণ এখানে যেহেতু বিটা আছে এটা কি হবে আলফা হয়ে যাবে। আচ্ছা, এখন এখান থেকে তুমি একটা যদি আবার লম্ব ড্র করো, লম্ব আঁকো এখান থেকে, তাহলে এটা কত হয়ে যাবে বলতো বিটা। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের জিনিসপত্র। দেখো ম্যাথটা এখানেই শেষ হয়ে যাচ্ছে মোটামুটি। তাহলে এই যে ট্রায়াঙ্গেলটা আছে, এই যে ট্রায়াঙ্গেলটা আছে, এই ট্রায়াঙ্গেলটা, এই তিনটা ত্রিভুজ কি বলতো সবগুলো ত্রিভুজই সর্বসম। কেন সর্বসম? কারণ এই যে এই বাহুটা কি বলতো সবগুলা ত্রিভুজেই কি সমান, কারণ কি এগুলা বর্গের বাহু, বর্গের বাহুগুলো সব সমান হয়, তাই না? তাহলে এইটুক সমান এইটুক সমান এইটুক, ওকে। তাহলে এই ত্রিভুজ তিনটা কি হয়ে যাচ্ছে বলতো সর্বসম, কারণ কি দুইটা কোণ আর একটা বাহু কি আছে সমান আছে, এই জন্য সর্বসম হইলো। Very good. তাহলে এই তিনটা ত্রিভুজ হচ্ছে সর্বসম, ওকে। তাহলে এই দেখো বিটার যে অপোজিট যে বাহুটা ছিল সেটার মান কত বলতো 12, তাহলে এইখানেও এই ত্রিভুজেও বিটার যে অপোজিট বাহুটা আছে সেটা কত হবে বলতো 12 হবে। বুঝতে পারছো? এই ত্রিভুজে বিটা, এই যে বিটা কোণের অপোজিট সাইড, বিটা কোণের অপোজিট বাহু যেটা আছে সেটা কত 12 না? তাহলে এইখানেও বিটা কোণের অপোজিট যে সাইড সেটা কত হবে 12 হয়ে যাবে, ওকে।
ভেরি গুড, তাহলে এটা হচ্ছে 12। আর এই টোটাল দৈর্ঘ্যটা যেহেতু ছিল 17, তাহলে এটা যদি 12 হয় তাহলে এটা কত হবে বলতো ভাইয়া? এটা অবশ্যই হবে 5। ওকে, তাহলে এই যে দেখো এই ট্রায়াঙ্গেলের আমরা তিনটা সাইডই পেয়ে গেলাম। দেখো তাহলে আলফার যে অপোজিট যে সাইড সেটা কত? 5, আর বিটার যে অপোজিট সাইড বা অপোজিট বাহু সেটা কত বলতো? 12। ওকে, তাহলে এখানেও আমরা সেম ভাবে বলতে পারি যেহেতু ত্রিভুজ তিনটা সর্বসম, তাহলে এই ত্রিভুজে যেহেতু আলফার অপোজিট বাহুটা কত? 5, তাহলে এখানেও আলফার অপোজিট বাহুটা কত হবে বলতো? 5 হবে। ওকে, তাহলে এটা আমরা লিখে দিতে পারি যে এইটুকু হচ্ছে 5। সেম ভাবে এইখানে আলফার অপোজিটটা কত হবে বলতো? 5, এইটুকু কত হবে বলতো? 12। বুঝতে পারছো নাকি পারো নাই? দেখো খুবই ইজি, ত্রিভুজ দুটা যেহেতু সর্বসম, তো একটার বাহু যা হবে অপরগুলোর বাহু কি হবে বলতো? তাই হবে, ঠিক আছে? তাহলে ভেরি গুড হয়ে গেল। এখানে দেখো তাহলে এই যে এই বিন্দুটা আমরা বের করতে পারবো, হাইট কত বলতো? 5। আর এই যে দেখো এখান থেকে যদি আমরা যাই তাহলে 5 আর 12 হচ্ছে কত বলতো? 17, তাহলে এটা হবে 17, 5, ঠিক আছে? এই যে এইখান থেকে শুরু করে 17 গেলাম, তারপর কি 5 উপরে উঠছে, এই জন্য এটা হচ্ছে 17, 5। আর এই বিন্দুর স্থানাঙ্কটা কি হবে বলতো? এই বিন্দুর স্থানাঙ্কটা হবে কি বলতো? 5, 0, কারণ এটা এক্স অক্ষের উপরে আছে এবং এখান থেকে 5 একক আমরা দূরত্বে গিয়েছি, এই জন্য এটা হচ্ছে 5। সেম ভাবে তুমি এটা বের করতে পারবা, এটা কি হবে বলতো? এটা হবে কি বলতো? 0, 12, কারণ কি 12 উচ্চতায় আছে, এই জন্য এটা হচ্ছে 0, 12। ওকে, এই হচ্ছে আমাদের প্রশ্নের সমাধান ছিল। I hope you like it.